হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা সুন্দর রোববারে অনির্বাণ চলে এসেছে তোমাদের পাঠানো বিভিন্ন রকমের প্রশ্ন নিয়ে। আর শুরু হতে চলেছে তোমাদের সবার প্রিয় Muskil Asan. Muskil Asan দেখতে দেখতে অনেকগুলো সপ্তাহ পার করে ফেললাম আমরা একসাথে, আর তোমাদের ভালো লাগা, তোমাদের উদ্দীপনা এর জন্য দায়ী। তো আজকেরও Muskil Asan আসে তোমাদের পাঠানো অনেক রকমের অনেক ধরনের প্রশ্ন, যেগুলো উত্তর এক এক করে আমি দেব। আজকের প্রথম প্রশ্ন যেটা এসছে, আমি একদম লিখে রেখেছি, এবার মজা হচ্ছে, এই কাকিমা বলে অনির্বাণ আমার প্রশ্ন না সবার আগে বলবে। হ্যাঁ, আমি বললাম ঠিক আছে কাকিমা, আপনার প্রশ্ন সবার আগে আমি বলবো, কথা দিচ্ছি। তো আজকে প্রথম প্রশ্ন পাঠিয়েছে জামশেদপুর থেকে অনুপমা কাকিমা। অনুপমা কাকিমা একজন স্কুল টিচার, আর স্কুলে পড়ানোর সাথে সাথে তিনি গাছ করতে খুব ভালোবাসে, তো প্রচুর কথা হয় ওনার সাথে। তো কাকিমা কি বলছে? কাকিমা বলছেন, হ্যালো অনির্বাণ, আশা করছি ভালো আছো, আর তুমি যেরকম বলো বিন্দাস আছো। হ্যাঁ, একদম ভালো আছি, বিন্দাস আছি, একদম লাইফে কোনো চাপ নেই। হ্যাঁ, চাপ আছে, কিন্তু চাপটাকে চাপের জায়গায় রাখি, চাপটাকে নিজের মধ্যে বেশি করে নিই না, ঠিক আছে? তাই জন্য জীবনে ভালো থাকতে পারি। অতিরিক্ত চাপ নিয়ে ফেললেই দেখছি তো কি হয়, বিন্দাস আছি। আমার ডালিয়া গাছে অনেক কুড়ি এসছে, আমার কথা হচ্ছে আমি যদি সব কুড়িগুলো রেখে দিই তাহলে কি গাছের কোনো ক্ষতি হবে? একটা জায়গায় দেখছিলাম, সেখানে বলছিল যে ডালিয়া গাছে বেশি কুড়ি রাখলে গাছ নাকি মরে যায়। তো তুমি একটুখানি আমাকে Muskil Asan করে দেবে বাবা, আমি না খুব কনফিউজ। প্রথম কথা হচ্ছে, এই যে একটা কথা আপনি বললেন যে আমি কোথাও দেখছিলাম, এইখানেই আমার আপত্তি। আমি কি বলেছি, বহুবার বলেছি যে যাকে ফলো করবেন শুধু তাকেই ফলো করুন। আপনি আজকে অনির্বাণের ভিডিও দেখছেন, কালকে শ্যামবাবুর ভিডিও দেখছেন, পরশু দিন রামবাবুর ভিডিও দেখছেন, এরকম করলে তো আলটিমেটলি মানে কনফিউশনটা বাড়তে থাকবে, আর কি হবে, গাছটা খারাপ হতে থাকবে। আমি সবসময় বলি যে যার ভিডিও পছন্দ আপনি শুধু তার ভিডিও দেখুন। অনির্বাণের ভিডিও শুধু দেখতে হবে, বা অনির্বাণ যা বলছে সেটাই বেদবাক্য, এর বাইরে আর কিচ্ছু নেই, এটা কিন্তু কখনোই না। বোঝা গেছে? এই যে যত বেশি আপনি দেখবেন তত কনফিউশন কিন্তু আপনার মধ্যে বাড়তে থাকবে, ঠিক আছে? ডালিয়ার একাধিক কুড়ি কেন, মানে মাথা থেকে পা অবধি যদি কুড়ি হয়, ডালিয়া গাছ জীবনে মারা যায় না। জানি না এটা আপনাকে কে বলেছে, মানে কোন মহর্ষি বা কোন, মানে কি বলবো আর থাক এসব কথা। তো যেই বলে থাকুন, যার কি উদ্দেশ্যে বা কি জন্য বলেছে আমি জানি না। একটা গাছ ফুল দেয় তো ফোটানোর জন্য, সে কি ফুল ফুটিয়ে মরে যাওয়ার জন্য? এটা আপনি মানে বুঝুন ব্যাপারটা। তো ডালিয়াতে অতিরিক্ত ফুল যদি আপনি নেন বা অতিরিক্ত কুড়ি যদি ফোটান, একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে ফুলের সাইজ ছোটো হতে পারে। আমরা যখন এক্সিবিশানে ডালিয়া দেখি, এরকম বড় বড় ডালিয়া একটা টবে একটা ফুল ফুটে আছে, সেখানে কিন্তু একাধিক ফুল ফুটে থাকে না। এবার সেই রকম যদি আপনার উদ্দেশ্য হয় যে আমি একটা ফুল করবো, বড় সাইজের ফুল হবে, তাহলে ওই একটা কুড়ি ফোটাতে হবে। কিন্তু তার মানে এই না যে মানে প্রচুর ফুল আছে বা প্রচুর কুড়ি যদি আমি ফোটাই গাছ মারা যাবে। কি লজিকে এই কথাটা আপনাকে বলেছে বা যেখান থেকেই আপনি শুনেছেন, আমি সত্যি বুঝতে পারছি না, ঠিক আছে? তো একটা কুড়ি ফোটান, 50টা কুড়ি ফোটান, যাই ফোটান, গাছের কোনো ক্ষতি হবে না। আপনি ভালো আছেন তো? একদিন ফোন করবেন সময় করে। চলো এর পরের প্রশ্ন চলে যা। এর পরের প্রশ্ন এসছে কৃষ্ণেন্দু অধিকারী থেকে। কৃষ্ণেন্দুবাবু বলছে, হ্যালো অনির্বাণ, আমি কৃষ্ণেন্দু অধিকারী, নদিয়া জেলা থেকে বলছি। তোমার ভিডিও প্রতিদিন দেখি, খুব ভালো লাগে। খুব সহজ করে কঠিন বিষয়গুলো তুমি এত ভালোভাবে বোঝাও, এই জন্য তোমার ভিডিও কোনোদিন মিস করি না। আমার এখন একটা প্রশ্ন হচ্ছে, আমি বেশ কিছু দোপাটি চারা নিয়ে এসেছি, দোপাটি নিয়ে তো তুমি শীতে কিছু করলে না, তো এই দোপাটিগুলো কীভাবে বসাবো, আর দোপাটি এখন বসালে কি ফুল পাবো, আমাকে একটু জানিও। ভালো থেকো। দোপাটি গাছ এনে পড়ে আছে আমার, আমি না লাগানোর এক হচ্ছে সময় পাচ্ছি না, আর দু নম্বর হচ্ছে আমার কাছে মাটি অলমোস্ট শেষ, ওটা একটা অন্যরকম কিছু কায়দা করে আমাকে বসাতে হবে, ঠিক আছে? গাছ বসানো বসানো করলে অনেক গাছ বসানো গেছে, আর বিশেষ করে আমার bougainvillea বসিয়ে অনেক মাটি আমার ওখানে গেছে, প্লাস রিপোর্টিং কিছু করতে হয়েছে, তো আমার কাছে মাটি নেই। এবার দোপাটিগুলো কী করে বসাবো ওটাই আমার মানে চিন্তা। আরও বেশ কিছু গাছ লোভে পড়ে নিয়ে এসেছি, সেগুলোও বসাতে হবে, তো ওই আর কি একটু ঘেটে গেছি আর কি। তো দোপাটি ভিডিওটা করবো করবো করে আর করা হয়নি। তো দোপাটি অবশ্যই এখন দোপাটি হবে, কেন হবে না, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেই দোপাটি যেন শীতের দোপাটি হয়। তিন রকমের দোপাটি চারা কিন্তু মার্কেটে পাওয়া যায় বছরে তিনটে বিশেষ সময়, একটা হচ্ছে শীত, একটা হচ্ছে গ্রীষ্ম, একটা হচ্ছে বর্ষা। তিনটে সময় তিন ধরনের চারা কিন্তু হয়। এবার চারাটা যদি সঠিক থাকে, শীতের দোপাটির চারা হয়, ডেফিনেটলি গাছে ফুল আসবে, কোনো অসুবিধা কিন্তু হওয়ার কথা না। এবার যদি চারাটা গন্ডগোল হয় তাহলে একটুখানি ফুল কম হতে পারে বা ফুল নাও আসতে পারে। এবার আমি জানি না আপনি কোথা থেকে চারা কিনেছেন, যদি সঠিক চারা হয় বসিয়ে দিন। আমার মাটি বানানো মাটি ভিডিও তো প্রচুর আছে, যে কোনো একটা মাটির ভিডিও দেখে গাছ বসিয়ে দিন, গাছ ভালো থাকবে, কোনো অসুবিধা নেই। দোপাটি সহজ গাছ, এই নিয়ে বেশি কিছু হেডেক নেই।
চলে যাওয়া যায় পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে নীলাভ দাসের কাছ থেকে। নীলাভ বলছে, হ্যালো অনির্বাণ দা, আমি নীলাভ, তোমার অনেক বড় ফ্যান। তোমার সাথে একদিন দেখা হয়েছিল গালি স্ট্রিটে, আমি জানি না তোমার মনে আছে কি না। আমার হাতে একটা বড় অ্যাকোরিয়াম ছিল আর এক হাতে একটা জবা গাছ ছিল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তো আমার এখন একটা প্রশ্ন হচ্ছে, ট্রপিক্যাল জবা আমি বেশ কিছু নিয়ে সেটা সিন্ডারের মধ্যে রিপোর্ট করেছি, তো এই গাছগুলো কি এখন ছাওয়া জায়গায় রাখবো না ডাইরেক্ট সানলাইটে বের করে দেবো? আমার গাছগুলোর বয়স, গাছ বসানোর পর এই 15-20 দিন হয়েছে, গাছগুলো এখনও সেমি শেডের মধ্যেই আছে, কি করব যদি একটু জানিয়ে দিতে। ট্রপিক্যাল জবা শীতে প্রচুর ফুল হয়, এই সময় প্রচুর ক্রেজ, তো হ্যাঁ সিন্ডারে ঠিক আছে, সব কিছু ঠিক আছে। হ্যাঁ, এতদিন হয়ে গেছে মানে ওটাকে সানলাইটে রাখা যেতেই পারে। গাছ যদি ঠিক থাকে, গাছ যদি সলিড থাকে, গাছে কোনো সমস্যা নেই, পাতা টান টান আছে, তাহলে কোনো অসুবিধা নেই, দিয়ে দাও, রোদে দিয়ে করে দাও, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, গাছ চাঙ্গা থাকবে। আর জবা মানেই হচ্ছে সানলাইট, জবা কখনোই কম আলোতে জীবনে হবে না, ওকে সবসময় আজ নয় কাল ওটাকে ডাইরেক্ট সানলাইটের মধ্যে বার করতেই হবে। বোঝা গেছে? চলো এরপরের প্রশ্ন। এরপরের প্রশ্ন এসছে নির্মল কান্তি মোদকের কাছ থেকে। নির্মলবাবু বলছে, অনির্বাণ, লোভে পাপ পাপে মৃত্যু, কথাটা জানো তো? একদম একদম জানি। তো সেই লোভ করে তুমি না বলা সত্ত্বেও বেশ কিছু অ্যাডেনিয়াম আমি কিনে ফেলেছি, কি করব জানি এইটা শোনার পর তুমি নিশ্চয়ই আমাকে অনেক কিছু বকাবকি করবে, তাও তোমাকে বলবো একটুখানি সাহায্য করতে। বকাবকি কি বলবো, আপনি নিজেই যখন বুঝতে পারছেন আমি ভুল করেছেন, সেখানে আমি আর কি বকে আর কি আলাদা বলবো। আমি কখনো গাছ কেনার মানে বিরোধিতা করি না, গাছ কিনো না, কিন্তু গাছটা সঠিক সময় কেনো। অনেকেই এখন অ্যাডেনিয়াম কিনে ফেলছো, অ্যাডেনিয়াম কিনে সেটাকে বসাচ্ছ, বসিয়ে সেই গাছটা মারা যাচ্ছে, এটা আমার একদমই দেখে ভালো লাগে না। সঠিক সময় সঠিক জিনিসটা কেনো। এই সময় অনেক জায়গায় দেখবে অ্যাডেনিয়াম সস্তায় পাওয়া যাচ্ছে কিছু কিছু জায়গায়। সেটা কেন পাওয়া যায়? কারণ তাদের যে স্টকটা আছে, স্টকটা সে তারা ফাঁকা করে দিতে চাইছে, কারণ ওই অ্যাডেনিয়ামটা তারা রাখতে চাইছে না, সেই জন্য অনেক জায়গায় অফারে অ্যাডেনিয়াম গাছ ছেড়ে দিচ্ছে। এবার সেই গাছগুলো কিনলেই যে খারাপ হবে এটা কখনোই না, কিন্তু সবার পক্ষে সঠিক পরিচর্যা করা পসিবল না।
তো যখন কিনেই ফেলেছেন, কি বলবো, গাছটাকে রাখুন, একটুখানি জল কম করে দিন, নিশ্চয়ই গাছটা হয় লাল মাটি বা কোকোপিটের মধ্যে আছে, কোকোপিটে থাকার চান্সেস সবথেকে বেশি। যদি কোকোপিটের মধ্যে থাকে তাহলে মানে জল অত্যন্ত কম, মানে একদম কম কম জল দিতে হবে, সানলাইটের মধ্যে রাখুন, গাছ ভালো থাকবে। আর যদি মাটির মধ্যে বসানো থাকে তাহলে তো কোনো চিন্তা নেই, মাটির মধ্যে যদি অ্যাটেন্ডেন্ট থাকে তাহলে তো কোনো চিন্তা নেই, গাছটা নর্মাল রাখুন, কোনো অসুবিধা হবে না। ফেব্রুয়ারি মাসে গিয়ে গাছ রিপোর্ট করে দেবে, ঠিক আছে। লোভে বা পাপে মৃত্যু কথাটা মানে আপনি বলেছেন একদম ঠিক, কিন্তু মৃত্যু কারণও কিন্তু আমরাই, ঠিক আছে, আমাদের জন্যই কিন্তু এটা হয়, ঠিক আছে। চলে যাওয়া যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন এসছে সৌরভ ঘোষের কাছ থেকে। সৌরভ বলছেন, হ্যালো অনির্বাণ, আমি সৌরভ, কেমন আছো? ভালো আছি। তোমার কথা মতো বাগান শুরু করেই আমার বাগানে এখন 55খানা টব হয়ে গেছে, যার মধ্যে সিংহভাগই হচ্ছে বোগেনভেলিয়া। বোগেনভেলিয়া তো তুমি বলেছো শীতকালে যত খুশি কিনতে, হ্যাঁ যত খুশি কিনতে বলেছি, সেটা ওজন বুঝে কিনতে বলেছি, যার যতটা করার ক্যাপাবিলিটি আছে সেই বুঝে কিনতে বলেছি। মানে এখন আমি 100 বোগেনভেলিয়া এনে ছাদে ভরিয়ে দিলাম, কিন্তু আমি হ্যান্ডেলই করতে পারছি না, গাছ মারা যাচ্ছে, ঠিক আছে। আমার এক পরিচিত দাদা আছে, এই কথার পরিপ্রেক্ষিতে উঠলো দাদার সাথে বেশ কিছু মাস আগে আমার সাথে প্রথম আলাপ হয় একটা নির্দিষ্ট জায়গায়, আমি ডিটেলে বলছি না, সে আমার ভিডিও দেখে, শুনলে আমাকে পরের দিন ধোলাই দেবে। সে দাদা আমার মানে গাছ দেখে, আমার ভিডিও দেখে এতটা ইন্সপায়ার্ড মানে হয়েছিল যে সে বেশ কিছু bougainvillea পারচেস করেছিল। আর সেগুলো যে সে bougainvillea না, মানে টপ টপ কোয়ালিটি। মানে আজ থেকে বছরখানেক আগে মহারানির দাম কী ছিল, বাটার কাপের দাম কী ছিল, তারপর বাটিক, তারপর ব্রিজা রেড, ঠিক আছে। তো এই রকম দামি দামি ভ্যারাইটির গাছ সে বেশ কিছু কিনেছিল, মানে ভালো কোয়ান্টিটির কিনেছিল, ঠিক আছে। তারপর কি হয়, কাজের চাপে সময় পাচ্ছে না, রাতে রাত করে বাড়ি ফিরছে, তখন আর ছাদে যেতে ইচ্ছা করছে না। করতে করতে গাছগুলো এখন এমন দুরবস্থা হচ্ছে, আমার দেখে কষ্ট হচ্ছে, মানে সে চোখে দেখা যাচ্ছে না। মহারানী সে কি মহারানী আর মানে রানী নেই, পাটরানি হয়ে গেছে, মানে অনুভবে নিও না কথাটা, মানে এতটাই খারাপ অবস্থা। আমি এই জন্য সবাইকে প্রথমেই বলি যে কতটা গাছ তুমি করতে পারবে সেটা বুঝে গাছ করো, অতিরিক্ত গাছ করলেই কিন্তু মানে গন্ডগোল হবে। দাদাকে আমি দেখেছিলাম, দাদার গাছগুলো কি অবস্থা এখন। তো সেই কথাই বলবো যে শীতে গাছ কিনতে পারছো বা শীতে গাছ কেনা যাচ্ছে বলেই যে প্রচুর গাছ কিনে ফেলবো, এটা কিন্তু কখনোই না। বুঝে গাছ কেনো, সঠিক জিনিস সঠিক গাছটা কেনো, ডেফিনেটলি তোমাদের গাছ ভালো হবে, ঠিক আছে। তো উনি বলছেন, আমি বেশ কিছু bougainvillea কিনেছি আর রিসেন্ট তোমার bougainvillea বসানোর ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো। আমার প্রশ্ন হচ্ছে এই bougainvillea গাছগুলোতে খাবার কবে থেকে চালু করব, যদি একটু বলে দিতে। তুমি ওই ভিডিওতেই খাবারের ব্যাপারটা কিছু বলোনি। ওই যে আমি কদিন আগে বললাম, কিছু মানুষ আছে নিজে খাবো না, গাছকে আমাকে খাওয়াতে হবে, নিজের আমার খাওয়ার দরকার নেই, গাছ খাক। তো এরকম একটা ব্যাপার। গাছটা যখন নার্সারি থেকে এনেছেন, রিপোর্ট করেছেন, ওকে ওর মতো বাড়তে দিন। অন্তত 40 থেকে 45 দিন গাছটা যদি সারভাইভ করে, গাছে স্টেবল থাকে, গাছে গ্রোথ যদি নেয়, তারপর গিয়ে আমরা গাছে খাবার দেবো, আমার বানানো সেই মিক্স খাবার, যেই মিক্স খাবার আমি দেখিয়েছি। যেহেতু গাছটা নতুন পটিং হয়েছে, নতুন গাছে কখনোই ম্যাজিক খাবার কিন্তু ব্যবহার করব না, শুধু জৈব মিক্স খাবার ব্যবহার করব। আর গাছে এই বছরই, মানে যেটা বসানো হয়েছে নতুন গাছ, সেই বছরই কোনো ফুল কিন্তু আমরা নেব না। ফুল আসলে ফুল ভেঙে দেবো। আগে আমাদের গাছে গ্রোথ নিতে হবে, গাছে গ্রোথ আসবে তারপর ফুল আসবে। প্রথমে গাছ বসিয়ে আমি ধারাধার ফুল নিতে আরম্ভ করছি, ওটা কিন্তু করতে যাবে না। 40 থেকে 45 দিন হবে, গাছে মিক্স খাবার দেবো, তার সাথে পাতলা করে সর্ষের খোলে জল চলবে, গাছটা গ্রোথ হবে, গাছটা সুন্দর হবে, তারপর গিয়ে আমরা পরে গিয়ে ফুল নেব। বোঝা গেছে? আশা করছি আপনাকে উত্তর দিয়ে দিয়েছি। আচ্ছা, আজকে শেষ প্রশ্ন। অনেকদিন আমাকে নিয়ে কোনো প্রশ্ন আসে না, তো আজকে একটা শেষ প্রশ্ন এসছে, সেটা হচ্ছে পলাশ কান্তি সান্যাল উনি বলেছেন, ওনার সাথে আমার প্রচুর কথা হয়, তো ওনার একটা মানে আগ্রহ, একটা জানার বিষয় হচ্ছে, সেটা উনি আমাকে প্রশ্ন করে সেটাই বলছে। অনির্বাণ, অনেকদিন ধরে ভাবছি তোমাকে একটা কথা জিজ্ঞেস করব। আজকাল তো অনেক ছোট বড় অনেককে দেখি মিট আপ করছে, বিভিন্ন জিনিস প্রোগ্রাম করছে, কিন্তু আমাদের অনির্বাণ, আমাদের ফ্রেন্ডলি গার্ডেনার কেন কিছু করছে না? যদি একটুখানি মানে বলো তাহলে খুব খুশি হব। কারণ আমিও চাই যে অনির্বাণ তুমিও একটা মিট আপ করো, আমরা সবাই এক জায়গায় হই, মজা করি, হই হুল্লোড় করি, বেশ ভালো লাগবে। এই শীতে একটা কিছু হোক না। কি বলি, আমারও ইচ্ছা করে যে আমি একটা মিট আপ করি, অনেক মানুষজন আসুক, এক জায়গায় মজা হোক, আনন্দ হোক। কিন্তু একটা মিট আপ করতে যেরকম মানুষের সাপোর্ট দরকার, সেই সাপোর্টটা কি আমি এখন পাবো, এটা নিজেকে প্রশ্ন করি। একটা মিট আপ করতে শুধু মানুষজন আসবে সেটা না, তার সাথে আরও অনেক রকমের আনুষঙ্গিক জিনিসপত্র থাকে যেগুলোর প্রয়োজন হয়। আমার মনে হয় আমি এখনও সেই জায়গায় পৌঁছাইনি। আর অন্তত প্রলোভন দেখিয়ে, লোভ দেখিয়ে আমি কিছু করতে চাই না। মানুষের মধ্যে যখন একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার আসবে যে হ্যাঁ অনির্বাণ বলেছে মানে যাব, ঠিক আছে, অনির্বাণ যদি মানে এক কাপ চা খাওয়ায় আমি চা খেতে যাব, মানে যখন এই স্বতঃস্ফূর্ত ব্যাপারটা সবার মধ্যে আসবে তখন মিট আপ অটোমেটিক্যালি হবে, আমাকে আলাদা করে কিছু করতে হবে না। আমি মনে করি এখনও সেই জায়গায় কিছুটা হলেও কমতি আছে। হ্যাঁ আমি জানি এই কথা শুনলে হয়তো কারোর খারাপ লাগতে পারে, কিন্তু যেটা কথা উঠলো বলে কথাটা বললাম যে অনির্বাণ ডেকেছে মানে যেতে হবে, এই যে জিনিসটা, এই জিনিসটা এখনও কমতি আছে। যেদিনকে আমি ফিল করবো যে হ্যাঁ এই জিনিসটা হয়েছে বা হতে চলেছে, আমি ডেফিনেটলি সেদিনকে মিট আপ 100% করবো। কিন্তু আরেকটা খুশির খবর আমি ডিটেলে বলবো যখন এই কথাটা উঠলো, সেটা হচ্ছে সামনের বছর, হ্যাঁ এই বছর তো শেষ হতে চললো, 2026-এ 12ই জানুয়ারি একটা ওয়ার্কশপ করতে চলেছি, মিট আপ নাও একটা ছোট্ট ওয়ার্কশপ করতে চলেছি। আর সেটা কিন্তু হবে টেরেরিয়ামে। সবসময় ভিড় থেকে বেরিয়ে কিছু করার ইচ্ছা থাকে, ভিড়ের মধ্যে দলাদলি করার আমার কোনো ইন্টারেস্ট নেই, ভিড় ভিড়ের মতো চলুক, আমি আলাদা থাকবো। তো ভিড় থেকে বেরিয়ে নতুন কিছু করব, টেরেরিয়ামের একটা ওয়ার্কশপ করতে চাইছি। আগামী 12ই জানুয়ারি আমাদের নর্থ কলকাতায় হতে চলেছে। আর একদম সব দিক থেকে কানেক্টিং, মানে মেট্রো রুটও আছে, গাড়ি নিয়েও আসা যাবে, বাসে করে আসা যাবে, সব কিছু করা যাবে। সিট কিন্তু খুবই লিমিটেড, অলরেডি বেশ কিছু সিট বুকিং হয়ে গেছে। আমি ডিটেলে একটা ভিডিও খুব তাড়াতাড়ি বানিয়ে পোস্ট করব চ্যানেলে। আর যারা যারা ওয়ার্কশপে পার্টিসিপেট করতে চাইছো, নতুন কিছু করতে চাইছো, ভিড় থেকে বেরিয়ে নতুন কিছু শিখতে চাইছো, ওয়ার্কশপটা পার্টিসিপেট করতে পারো। জানুয়ারি মাসে 12 তারিখ সোমবার। অনেকে আমাকে বলেছে অনির্বাণ সোমবার কেন করছো, রোববার। হ্যাঁ রোববার করা যেতে পারতো, কিন্তু যেই জায়গাটায় মানে হতে চলেছে ওয়ার্কশপটা সেখানে রোববার একটু সমস্যা আছে, সেই জন্যই সোমবার করা যায়। 12ই জানুয়ারি কিন্তু ছুটি আছে, সেই বুঝেই কিন্তু ডেটটা ফাইনাল করা হয়েছে। তো ডিটেলের জন্য তোমরা আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার নাম্বার তো জানো, যারা জানো না এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আরও একবার বলবো, সিট কিন্তু লিমিটেড। ওই যে বলেছি ভিড় থেকে বেরিয়ে, মানে এমন না যে হাজার মানে শয়ে শয়ে মানুষ আসতে পারে ওয়ার্কশপে, কখনোই না। আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে শিক্ষা দেওয়া, না নিজের পকেটে পড়া, ঠিক আছে? একদম সত্যি কথা বলছি। আমি চাইলেই একটা বড় জায়গা ভাড়া করে সেখানে 500 লোক এনে করতে পারতাম, যদি আমার সেই উদ্দেশ্যটা থাকতো। আমি অল্প মানুষজনদের সঠিক শিক্ষাটা দিতে চাই, বা আমরা দিতে চাই, যারা আমরা মিলে ওয়ার্কশপটা করছি। গত বছর অর্কিডের ওয়ার্কশপ হাইলি সাকসেসফুল হয়েছিল, প্রচুর বন্ধুরা আমাকে বলেছিল অনির্বাণ আমরা আসতে পারলাম না। তো এই হচ্ছে সুবর্ণ সুযোগ। তোমরা যদি টেরেরিয়াম শিখতে চাও, টেরেরিয়ামের ব্যাপারে জানতে চাও, টেরেরিয়ামের ওপরে জানো, আমার চ্যানেলে ভিডিও আছে, ওপরে আই বাটনে একটা টেরেরিয়াম ভিডিও পোস্ট করে দিচ্ছি।
তো এই ওয়ার্কশপটাকেও মিস করো না। আর এই ওয়ার্কশপে ইচ অ্যান্ড এভরিথিং, একটা টেরেরিয়াম বানাতে যা যা লাগে তোমরা একদম নিজে বসে থেকে টেরেরিয়াম বানিয়ে বাড়িতে যাবে, এইটুকু বলছি। তার সাথে ছোট্ট পিকনিকেরও একটা ব্যবস্থা আছে। তো সব কিছু নিয়ে ওয়ার্কশপটা হবে, সারাদিন ব্যাপী একটা মজা আনন্দ হবে। তো যারা যারা ওয়ার্কশপে পার্টিসিপেট করতে চাইছো অবশ্যই আমার সাথে আমার নাম্বারে যোগাযোগ করো। সিট কিন্তু লিমিটেড, খুব লিমিটেড সিট, সিট ফুল হলেই কিন্তু রেজিস্ট্রেশন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আর এই ডিটেল ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। আর সামনের সপ্তাহে, মানে কাল থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে, পরপর দারুণ কিছু তোমাদের জন্য আসতে চলেছে, জাস্ট ওয়েট করে থাকো, ঠিক আছে? কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।